কুষ্টিয়ার একটা মালের অর্ডার ছিল, ওখানে আমার ডাইকা নিছিল। মোটামুটি ডাইকা নেওয়ার পরে প্রায় কোটি টাকার একটা অর্ডার অর্ডারের একটা অফার করছিল। তো আমার কাছে কিছু টাকাও চাইছিল, কিছু টাকাও আমি অর্ডার দিছি মিষ্টি খাওয়ার জন্য, কিন্তু ওই অর্ডারটা মানে আমি পাই নাই আর। কিন্তু আসলে ওটা সত্য কিনা আমি ওটা যাচাই করতে পারি নাই। আমার বাসা থেকে তো অনেক দূরে, কুষ্টিয়া কোথায় নাটোর, অনেক দূরে। মানে ওই মুহূর্তটা ভাই আমার জীবনে হয়তো মনে করছি যে আমার লাইফটা চেঞ্জ হয়ে যাবে, কিন্তু পরে যখন বুঝতে পারলাম যে না আমি ওটা পাই নাই বা ওটা একটা ধোঁকাবাজির মধ্যে পড়ে গেলাম কিনা, তখন আবার মানে নিজের থেকে মানে আস্তে আস্তে সয়ে নিছি আর কি। ছোটবেলা তো আপনার বাড়ি থেকে একটু রাগারাগি করে পরে চলে গেছিলাম ঢাকা। ঢাকা যায় আপনার ওই আমার এক চাচার কারখানা ছিল, কারখানার মধ্যে আপনার মোটামুটি তিন চার মাস কাজ করছি। করার পরে মানে কাজটা আমার হাতে চলে আসছে। বেতন বলতে তখন বেতন ধরে না, তিন চার মাস কোনো বেতন ধরে না। যখন কাজ শিখে গেছি তখন মানে বেতন ধরছিল। এই কাজের ইয়া ছিল, অ্যামাউন্ট ছিল সর্বোচ্চ বাইশশো টাকা। বাইশশো টাকা বেতনে যারা কাজ করছে তাদেরকে অনেক জায়গা থেকে দেখতে আসে যে আসলে বাইশশো টাকার কারিগরটা কেমন, একটু দেখে আসি। মোটামুটি মনে করেন যে তখনকাও আমি কোনো বেতন টেতন নেই নাই। আমি যেখানে কাজ করছি আমার চাচার কাছ থেকে কোনো বেতন টেতন নেই না নিয়ে মোটামুটি দুই বছর তিন বছর ওখানে কাজ করছি। করার পরে নিজে আসা পরে আবার নিজে ব্যবসা করছি। না, চার মাস কাজ করার পরে মানে বেতন ধরতে চাইছিল, তো আমি বেতন নেই নাই। মোটামুটি দুই বছর করছি, দুই আড়াই বছর বা তিন বছর এরকম করছি কাজ। না কোনো বেতন টেতন নেই, মানে চাচার কারখানা তো, চাচার কাছ থেকে মনে করেন এমনিতেই করছি। তারপরে আপনার মোটামুটি ওখান থেকে আইসা আপনার ওই নিজে ব্যবসা দিছি। চাকরিটা হলো পরের অধীন আর ব্যবসাটা হলো নিজ অধীন। এই যে আমি এখন কাজ করতেছি, আমার এখানে ধরেন আরো দুই চারজন লোক কাজ করতেছে বা আগে আরো ছিল। নিজের ব্যবসার মধ্যে যে কোনো স্বাধীনতা আছে, কিন্তু চাকরির মধ্যে তো স্বাধীনতা নাই। এগুলো তো চোখের দেখা ভাই, একবার চোখে দেখলে তো দেখা গেলো ওই কাজটা তো আমাদের আর ভোলার কথা না। তো একবার দেখার পরে ওই কাজটা আর আমার দ্বিতীয়বার আমার বলতে হয়নি। তো কারখানা দেওয়ার পরে দুই তিন বছর যখন কাজ করছি, কাজ করার পরে আপনার কারেন্টের আগুন ধরে দোকানটা পুড়ে গেছে। পুড়ে যাওয়ার পরে আর মনে করেন যে নিজে দেওয়ার মতন সমর্থন হলো না। পরে আবার মনে করেন চার পাঁচ বছর চাকরি করলাম। চাকরি করার পরে আবার নিজে এসে পরে আবার দিচ্ছি, অজ্ঞান হয়ে গেছি। একটা টাকার মালও ব্যয় করতে পারি নাই। দুই আড়াই লক্ষ টাকার মাল ছিল, দশটা টাকার জিনিস আমি ব্যয় করতে পারি নাই। যেসব সেলাই মেশিন গুলো যায়, সেলাই মেশিন গুলো পর্যন্ত আমি ব্যয় করতে পারি না, আগুনে চট লাগে গেছিলাম। এটা মোটামুটি রাত তখন দুইটা আড়াইটা বাজে। রাত্রে পাশের দোকানে আগুনটা লাগছে। লাগার পরে আপনার আমি তো মোটামুটি ধরেন সাড়ে এগারোটা বারোটার দিকে বন্ধ করে বাসায় চলে আসছি। আসার পরে আড়াইটা তিনটার দিকে বাজারে নাইট ডিউটি আছে, নাইট ডিউটি এসে বাড়িতে খবর দিল যে তোমার ঘরে আগুন লাগছে, তাড়াতাড়ি আসো। পরে আমরা সবাই দৌড়ায় গেলাম, গিয়ে আর মানে কোনো কিছু আর রক্ষা করতে পারিনি। ফায়ার সার্ভিসে খবর দিয়েছি, ফায়ার সার্ভিস আসছে, আসার পরও মানে আর কোনো কিছু বাঁচাইতে পারিনি। কিছুদিন মোটামুটি মাস দুয়েক বাড়িতে ছিলাম। পরে যেসব দোকানে মাল দেই তো ওরা বলতেছে ক আমি কিছু টাকা টুকা দেই, তোমরা আবার ব্যবসা করো। আমি বলি, না ভাই, ব্যবসা এভাবে আমি পরের টাকা দিয়ে ব্যবসা করবো না। পরে আমারই এক চাচা আছে, পরে ওর সাথে কথা বলে পরে মনে করো ওনার কাছে চাকরির জন্য ডাকলো যে আসো আমার এখানে কয়েকদিন কাজ করো। মানে একই দোকানে উনিও মাল দেয়, আমিও মাল দিই, পাশাপাশি মাল দিতে দিতে যখন শুনছে পরে বলে, আমার এখানে এসে কয়েকদিন কাজ করো, পরে তুমি আবার ব্যবসা দিও। তো আবার ওখানে তিন চার বছর ওখানে কাজ করছি। কাজ করার পরে আইসা পরে আবার এখানে আবার নতুন করে ব্যবসা দিছি। এখানে নতুন করে ব্যবসা দেওয়ার পরে মোটামুটি আবার দুই তিন বছর খুব ভালো চললো। কারিগর মোটামুটি ছয় সাতজন কারিগর আছে। পরে আসলো আবার করোনা।
করোনায় মনে করেন যে আরেকটা মার খেয়ে গেলাম। মার খাওয়ার পরে মোটামুটি এখন কারিগরও কম, আবার চিন্তাধারা করতেছি কারিগর বাড়াবো। তা আমরা তো ভাই কোনো সরকারি কোনো মানে অনুদান টনুদান বা সরকারি কোনো হেল্পও আমরা পাই না। আমরা যদি কোনো হেল্প টেল্প পাইতাম বা কোনো সহযোগিতা পাইতাম তাহলে হয়তো আরো বড় কিছু করতে পারতাম। না, এটা হয়তো আল্লাহ একটা পরীক্ষা দিতেছে যে দেখি বান্দার তো হয়তো অনেক ধরনের পরীক্ষা না, হয়তো আল্লাহ আমার এটা একটা পরীক্ষা শুরু। কাজটা ভালো পারি বা আমার কাজের ফিনিশিংও ভালো, আমার মালটা মার্কেটে চলে ভালো, যে কোনো মার্কেটে মালটা নিলে আপনার মালটা চলে টানে। তো ওই একটা বনবল আছে যে মালটা আমি যে কোনো দোকানে নিলে ভালো একটা রেট পাই। ছাব্বিশ হাজার টাকা আমার ক্যাশ ছিল, মানে ওখানে যখন আমি চাকরি করছি, চাকরি করার পরে আমার খাওয়ান দাওয়ান আছে, সংসার আছে, সবকিছু করে আপনার ছাব্বিশ হাজার টাকা আমার টিকছে। এই ছাব্বিশ হাজার টাকা দিয়ে আমি প্রথম ব্যবসা আবার শুরু করছি। না ওরকম কিছু না, মানে আমি আমার ধান্দা হলো যে আমি চাকরি করব না, আমি নিজে ব্যবসা করবো। তিন চার বছর করার পরে যখন আমার পঁচিশ ছাব্বিশ হাজার টাকা আমার হাতে আসছে, আসার পরে আবার মনে করেন যে আমি নিজে থেকে আবার একা একা কাজ শুরু করছি, একটা মেশিন নিয়ে। এক মেশিন থেকে আল্লাহ আমাকে মনে করেন যে আবার ছয় সাতটা মেশিন করছে। কিন্তু করোনা আসার পরে আবার মনে করেন যে কারিগর কমাই দিছি, পুঁজি বাটা কিছু নষ্ট হয়ে গেছে। এখন আবার মনে করেন যে আস্তে আস্তে আবার বাড়ানোর চিন্তাধারা করতেছে। মানে দোকান ছিল আগে ছোট, আগে ওই সামনে দোকানটা ছিল না, শুধু মাল কারখানা মানে মাল তৈরি করে মার্কেটে দিতাম, পরে খুচরা ভালো বেচা কিনা হয়। এখন সামনে দোকান সিস্টেম করছি, পিছনে কারখানা, পিছনে যে এতটুকু বাড়াইছি, আবার এখানে পিছনে আবার গোডাউন করতেছি, পিছনে এখন আরো মহিলা টহিলা দিয়ে আপনার ওই অন্য ধরনের ব্যবহার করার চিন্তাধারা আছে। প্রথম সর্বপ্রথম ছিল দশ হাজার টাকার ব্যবসা। ওই দুই আড়াই লক্ষ টাকা যে আমি মার খাইছি, তখন আমার মূলধন ছিল আপনার দশ হাজার টাকা। হ্যাঁ, প্রায় দুই আড়াই লক্ষ টাকা ক্যাশ করছিলাম, করার পরে কারেন্টে আগুন ধরে পুড়ে গেছিল। হ্যাঁ, ওইটাও গোছানো টাকাই। না ভাই, ওসব ধরনের কোনো সহযোগিতা কোনো সাহায্য আমার জীবনে আমি পাইনি। আমি করছি অনেকেই, আমি বহু লোকে করছি, কিন্তু আমি কারোর কাছে ওরকম সহযোগিতা সাহায্য আমি পাইনি।